So hey guys, welcome back to my YouTube channel Mrinmoy Edits Official. তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি আমার সব কথা বলবো, আমার বাড়ি কোথায়, আমি থাকি কোথায়, আর এখন আমি যে লোকেশনটায় আছি তোমাদেরকেও দেখাচ্ছি, সেটা তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, এদিকে যা আছে সব ক্ষেত আছে, ধান ফান চাষ করে এদিকে। আর ওই যে দূরে একটা পুকুর আছে, আর এই যে এদিকে একটা পুকুর আছে, মানে সব মিলিয়ে এখানে 3-4টে পুকুর আছে অলরেডি। আর তোমরা জাস্ট এই বাগানটার ভিউটা দেখো, ওই কোণার থেকে এই কোণা অবধি একদম অনেক বড় জাস্ট বাগানটা, মানে বলতে গেলে ফরেস্টার বাগান বলা হয়। আর আমি তোমাদেরকে আমার বাড়িটাও দেখাচ্ছি, তোমরা আমার ভিডিওতে থাকবে, সব দেখতে পারবে। তো গাইজ, এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি আমার বাড়ির দিকে এই বাগানটা দিয়ে। এখন বাগানেই ছিলাম অ্যাকচুয়ালি সকালবেলার টাইমে, এখন যাচ্ছি। তোমরা দেখো এই বাগানটা কত বড়। হেঁটে হেঁটে আসার পর বন্ধুরা, এখন হচ্ছে কি আমি এই রাস্তায় উঠলাম। এই রাস্তায় উঠে এদিকে একটা রাস্তা চলে গেছে আর এদিকে একটা রাস্তা চলে গেছে, আর এটা হচ্ছে আমার বাড়ি। এখন বন্ধুরা আমি আমার বাড়িতে ঢুকছি, তোমরা দেখো। তো আমি এখন জাস্ট যাওয়ার পরে এখানে মা রান্না করছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে কি একটা রুম আমাদের, এদিকে একটা রুম আমাদের, আর এই পেছনে আরেকটা রুম আছে, দুটো রুম, এদিকে একটা রুম। লাইটটা আমি জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা হচ্ছে আমাদের রুম আরেকটা, আর পেছনে হচ্ছে কি আমাদের পাখি পোষে আমার দাদা।
अच्छा, ठीक है।
এই যে পাখি পোষে, এখানে আছে দুটো ককটেল, ওপরে একটা ককটেল আর নিচে একটা লাভ এই বদ্রি পাখি আছে। আর এদিকে সব বাচ্চা দিয়ে ভরিয়ে ফেলেছে। এই ভেতরে আছে মশারি দেওয়া আছে, জাস্ট মশা মশা আসে তো, ইঁদুর ফিঁদুর আসে, এর জন্য মশারি দেওয়া আছে। তো তোমরা মিলিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে। আর এই যে এই সাদা পাখিটা দেখছো, এটা বাচ্চা থেকে উঠেছে। আর এদিকে মানে বলতে গেলে এখানে 23 থেকে 25টা পাখি আছে। যদি কেউ নিতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি বলে দেবো। জাস্ট এই যে খাঁচাটা আমরা বানিয়েছি নিজেরা, আমি আর দাদা মিলে। আর এদিকে আমাদের বাইরের সব ভিউ দেখতেই পাচ্ছ তোমরা। আর বন্ধুরা, এখন আমি হচ্ছে গিয়ে বাড়িতে আছি। আর আমার বাড়ি হচ্ছে গিয়ে নবদ্বীপ নদিয়া। তোমরা সবাই হয়তো চাই না নবদ্বীপ নদিয়া, আসবে ঘুরে যাবে। নবদ্বীপ জাস্ট অসাধারণ জায়গা, ভালোবাসার শহর। আর ব্লগটা আজকের জন্য এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগ ভিডিওতে। টাটা।